বন্ধুরা, প্রশ্নে কি আছে দেখো। এক ব্যক্তি দশ টাকায় বারোটি কমলালেবু ক্রয় করে দশ টাকায় আটটি কমলালেবু বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? দেখো, এক্ষেত্রে সূত্র ব্যবহার করে চটপট অঙ্কের সমাধান করা সম্ভব। সূত্রটি তোমরা দেখে নাও। এক ব্যক্তি বি টাকায় এটি দ্রব্য ক্রয় করে যদি ডি টাকায় সিটি দ্রব্য বিক্রি করেন তাহলে লাভ বা ক্ষতি সমান সমান এডি বিয়োগ বিসি ভাগ বিসি গুণ একশো পার্সেন্ট। এক্ষেত্রে ফল প্লাস হলে লাভ হবে এবং ফল মাইনাস হলে ক্ষতি হবে। তাহলে প্রশ্নে বলা ছিল দশ টাকায় বারোটি কমলা লেবু কেনা হয়েছিল, তাহলে এক্ষেত্রে এ সমান সমান বারো এবং বি সমান সমান দশ ধরতে হবে। আবার দশ টাকায় আটটি কমলা লেবু বিক্রি করা হয়েছে, তাহলে সি সমান সমান আট এবং ডি সমান সমান দশ ধরতে হবে। তাহলে ব্যক্তিটির লাভ বা ক্ষতি হবে সমান সমান পঞ্চাশ পার্সেন্ট। এক্ষেত্রে ফলাফল প্লাস হয়েছে, তাই লাভ হবে। তাহলে দেখো কত সহজে চটজলদি অঙ্কের সমাধান হয়ে গেল। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।